নমস্কার বন্ধুরা, আজকে এমন একটি গাছ নিয়ে আলোচনা করব। এই গাছটি আমরা সাধারণ মানুষ খুব একটা না চিনলেও যারা ওঝা, তান্ত্রিক, কবিরাজ এই ধরনের আছেন তারা এই গাছটিকে ভালোভাবে চেনেন। এই গাছটির নাম ভূতরাজ গাছ। এই গাছটি থেকে ওঝা কবিরাজদের যেমন কাজে লাগে, তাছাড়াও এই গাছের মূলে রয়েছে অনেক ঔষধি গুণাবলী। বন্ধুরা, এই গাছটি সাধারণত ভারতীয় উপমহাদেশে এবং অস্ট্রেলিয়ার কিছু অংশে দেখা যায়। গাছটির পাতা হয় গাঢ় সবুজ, অনেকটা ডিম্বাকৃতি, একটু বড় ধরনের পাতা। এই গাছ সাধারণত ভারতীয় উপমহাদেশের বিভিন্ন ঝোপ ঝাড়, জঙ্গল বা পরিত্যক্ত এলাকায় বা কিছু কিছু পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, গাছটির নাম শুনে বুঝতেই পারছেন গাছটির কি ধরনের ক্ষমতা থাকতে পারে। গাছটির নাম ভূতরাজ। এই গাছের মূলে রয়েছে আশ্চর্যজনক উপকারিতা। বন্ধুরা, এই গাছটি তোলার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই গাছটি দেখতে যতটা সুন্দর, নামটা কিন্তু ততটাই ভয়ঙ্কর। বন্ধুরা, নামের সঙ্গে গাছের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক রয়েছে পাতার সাথে। এই পাতা আপনার যদি হাতের পেছন দিকটা বা হাতের যে কালো চামড়া, শরীরে যে কোনো জায়গায় লাগলে কিন্তু এক সপ্তাহ আগে চুলকানি কমবে না। বিচুটির থেকেও বেশি ডেঞ্জারাস এই পাতা। এই গাছ তোলার সময় বা এই গাছের শেকড় তোলার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা এই গাছের পাতা লাগলে যেখানে লাগবে সেখানে চুলকে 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 মরে যাবেন। এর কিন্তু অন্য কোনো ওষুধ নেই চুলকানো কমানোর। হয় ফুল হাতার জামা, হাতে গ্লাভস, নয় ফুল গ্লাভস পরে এই গাছটিকে আপনাদের সাবধানতার সাথে তুলতে হবে। এই গাছের মূল সাধারণত ওঝা, কবিরাজ, তান্ত্রিক এনারাই ব্যবহার করে থাকেন বিভিন্ন কাজে। এই গাছের শেকড় বা এই গাছের মূল দিয়ে কি কি উপকার আসে মানুষের জীবনে সবই বলবো। তার আগে বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন। আর এই গাছ আপনার বাড়ির আশেপাশে যদি না পান, আপনি যদি খুঁজে না পান, তাহলে এই গাছ কোথায় পাওয়া যাবে ফোন নম্বর সমেত আমি ভিডিওর শেষে জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা বড় করব না, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলবো, আমরা মানুষ আর আমাদের কিন্তু শত্রুর অভাব নেই। প্রত্যেকের জীবনেই কম বেশি শত্রু রয়েছে, ঘরে রয়েছে, বাইরে রয়েছে। সবথেকে বেশি ক্ষতি করে আমাদের ঘরের শত্রুরাই। যেমন কালা জাদু করে, বান মারে, আমাদের জীবনকে ক্ষতি করতে চায়, এই সব ক্ষতির হাত থেকে আপনি বাঁচতে পারেন এই ভূতরাজ গাছের শেকড় যদি আপনি নিয়ম মেনে পরিধান করেন। আপনি ব্যবসা করছেন, বাণিজ্য করছেন বা চাকরি করছেন, দেখবেন অনেকেরই কুনজর দেয়, যার ফলে আপনার ব্যবসা বাণিজ্য বা অন্য অন্য ইনকাম সোর্স যেসব জায়গাগুলো রয়েছে সেই সকল জায়গাগুলো খারাপ হতে থাকে। আপনি প্রচুর ইনকাম করেও পয়সার মুখ দেখতে পারছেন না। এই ধরনের কুনজর থেকে বাঁচাতে পারে ভূতরাজ গাছের শেকড়। যত বড়ই ওঝা হোক, তান্ত্রিক হোক, আপনার ক্ষতি করতে পারবে না যদি আপনার শরীরে পরিধান করা থাকে এই গাছের শিকড়। এছাড়াও যারা ভূতে ভয় পান, পেতে ভয় পান, তাদের জন্য কিন্তু এই গাছের শেকড় খুবই উপকারী। অনেকের হাওয়া লাগে, অনেকের আবার অশুভ দৃষ্টি পিছু ছাড়ে না, বিশেষ করে যাদের হালকা রাশি, তারা তো এই অশুভ শক্তির কবলে সবচাইতে বেশি পড়েন। ভূত, পেতনি, ব্রহ্মদৈত্য, জিন, পরী যাই বলেন না কেন, আপনার কাছেও আসতে পারবে না যদি এই গাছের শেকড় আপনার শরীরে যে কোনো জায়গায় পরিধান করা থাকে নিয়ম মেনে। আপনার যদি শত্রু বেড়ে যায়, শত্রু দমন করতেও এই ভূতরাজ গাছের শিকড় ব্যবহার করা হয়। এছাড়াও বান মারার ক্ষেত্রে এই ভূতরাজ গাছের শেকড় ব্যবহার করে থাকেন ওঝা, তান্ত্রিক, কবিরাজরা। বশীকরণ করতে চাইলে এই ভূতরাজ গাছের শেকড়ের জুড়ি মেলা ভার। তান্ত্রিকদের প্রথম পছন্দের শেকড় হচ্ছে বশীকরণের জন্য এই ভূতরাজ গাছের শেকড়। আপনি যদি এই ভূতরাজ গাছের শেকড় পরিধান করতে চান বা এই গাছের শেকড়ের উপকার পেতে চান, কিভাবে পড়তে হবে এর অনেক নিয়মকানুন রয়েছে। গাছের শেকড় তোলার একটা নিয়ম রয়েছে, তিথি, নক্ষত্র, গ্রহ, বার দেখে কিন্তু এই গাছ শেকড় তুলতে হয়। কিভাবে পরিধান করবেন তারও একটা আলাদা নিয়ম রয়েছে। এই সকল নিয়ম কিন্তু আপনার নিকটবর্তী যদি কোনো ওঝা, কবিরাজ, তান্ত্রিক থাকে বা আপনার জানাশোনা এমন কেউ আছে যারা ওঝা, কবিরাজ, তান্ত্রিক কাজ জানে, তাদের সঙ্গে আলোচনা করে নেবেন, সবচেয়ে সুবিধা হবে। বন্ধুরা, সবসময় একটা কথা বলবো, এই গাছের শেকড় ভালো উদ্দেশ্যেও কাজে লাগানো যায়, খারাপ উদ্দেশ্যেও কাজে লাগানো যায়। আশা করব আপনারা কেউ এই গাছের শেকড় খারাপ উদ্দেশ্যে কাজে লাগাবেন না। এছাড়াও চর্মরোগ, পেটের বিভিন্ন সমস্যা, শ্বাসকষ্ট, রক্ত পরিশোধন করতে, বিষাক্ত পোকামাকড় যদি কামড়ায় তার ঔষধ হিসাবে কিন্তু ব্যবহার হয়ে আসছে ভূতরাজ গাছ বা এর শেকড় প্রাচীনকাল থেকে।
এই গাছ যদি আপনি আপনার এলাকায় খুঁজে না পান, আশেপাশে ঝোপ জঙ্গল ঝাড়ে যদি এই গাছের দেখা না পান বা যদি চিনতে না পারেন, তার জন্য এই ভিডিওর ওপরে যেই ফোন নম্বরটি দেওয়া রয়েছে, এটি একটি নার্সারির নাম্বার, সোহম নার্সারি। দেখুন দুটো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নার্সারির সঙ্গে যোগাযোগ করে এই নার্সারি থেকে এই ভূতরাজ গাছ সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্ট করে জানান, লাইক দিন, অন্তত একজনের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।